Flashback.
Guys, আমার একুরিয়ামের এমন অবস্থা হয়েছে যে মাছগুলো যে বাচ্চা আছে এটাই অনেক। দেখেন মাছগুলা কেমন মনমরা হয়ে শুয়ে আছে, মানে ওদের ভিতরে কোনো আনন্দ নেই, কারণ ওরা যে জায়গাটা থাকে ওই জায়গাটা কেমন নোংরা হয়ে আছে। তো আমি চিন্তা করলাম যে ঈদের আগে এই জায়গাটা পরিষ্কার করব। আর এই একুরিয়ামটা পরিষ্কার করা যে কি পরিমাণ প্যারার কাজ, যাদের একুরিয়াম আছে তারাই জানে। প্রায় আমি আজকে তিন মাস চার মাস পরে একুরিয়ামটা পরিষ্কার করতেছি। তাও আমি পরিষ্কার করতাম না, যেহেতু ঈদ পড়তেছে একটা সুন্দর পরিবেশ রাখতে হইব, তাই ভাবলাম যে আগে একুরিয়ামটা পরিষ্কার করি। তো একটা পাইপ দিয়ে আমি একুরিয়ামের পানিগুলো আগে বের করে নেব। তো আমি একুরিয়ামে কিছু প্লাস্টিকের গাছপালা রাখছিলাম, ওগুলো বাইর করে নিতেছি, কারণ এগুলো ভালো মতো পরিষ্কার করতে হইব। তো গাছপালা বের করার পর এখন মাছগুলো ধরতে হইব। এই মাছগুলো আলাদা একটা পানিতে রাখতে হইব। দেখুন এই মাছটা আমার একুরিয়ামের সবচেয়ে বড় মাছ। আর যেদিন প্রথম আমি একুরিয়াম আনছিলাম সেদিন এই মাছটা আনছি। প্রায় এই মাছটার বয়স আজকে তিন বছর হয়ে যেতেছে, কিন্তু এই মাছটা বড় হয় না, ছোট হয় না। আর আজ পর্যন্ত এই মাছগুলা কোনো খুশির খবর আমরা দিতে পারলাম না গাইস। ওরা আজ পর্যন্ত ডিমও পারে নাই, বাচ্চাও হয় নাই। অনেকে বলে এই মাছ নাকি ডিম পেড়ে নিজের ডিম নিজেই খেয়ে ফেলে। এই কথাটা সত্যি কিনা জানি না। যদি কারো একুরিয়াম থেকে থাকে বা একুরিয়ামের মাছ পালেন, তারা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন যে ওরা কি নিজের ডিম নিজেই খেয়ে ফেলে নাকি। অনেকে হয়তো ভাবেন যে একুরিয়ামের সৌন্দর্য বিদেশি মাছে, আসলে তা না। আমার এই একুরিয়ামে একটা দেশি মাছও আছে। এই মাছটা আমি দুই বছর আগে বর্ষাকালে কালেক্ট করেছিলাম। মাছটা এখনো জীবিত আছে আর পানির মধ্যে এই মাছটা অনেক সুন্দর লাগে। আমার একুরিয়ামে আরো এক জোড়া দেশি মাছও আছে। এই মাছগুলোর আমি সঠিক নাম জানি না, কেউ যদি এই মাছগুলোর নাম জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই মাছগুলো আমি দুই বছর আগে বর্ষাকালে কালেক্ট করেছিলাম। মাছগুলো বার করা শেষ, এখন আমি পাথরগুলো তুলে নেব। দেখুন কি পরিমাণে ময়লা হয়েছে, দুই তিন মাসের ব্যবধানে এত ময়লা হয়ে যাবে আমি ভাবতেও পারি নাই। আর আমার এই মাছগুলো প্রচুর নোংরা, মানে ওরা এত তাড়াতাড়ি ময়লা করে ফেলে যে কি বলবো। তো মাছের দোষ দিয়ে লাভ নাই, আমি নিজে একটু অলস প্রকৃতির। প্রতি মাসে মাসে যদি একুরিয়ামের পানিগুলো পরিষ্কার করে ফেলি তাহলে আর এত ময়লা হয় না। তো এখানে আমি একটা লিকুইড জাতীয় জিনিস দিয়ে দিচ্ছি যাতে শ্যাওলাগুলো তাড়াতাড়ি উঠে যায়। মানে প্রচুর শ্যাওলা লেগেছে চারপাশে, তাই আমি এই লিকুইডটা দিচ্ছি। এই লিকুইডগুলো দিয়ে পাঁচ মিনিট রেখে দিয়ে তারপর ঘষা মাজা শুরু করে দিলাম যাতে তাড়াতাড়ি ময়লাগুলো উঠে যায়। আর এই একুরিয়ামটা আমার খুব শখের, শুধু আমারই না আমার ছোটো বোনেরও খুব শখের। আমার এবং আমার ছোটো বোনের জমানো টাকা দিয়ে একুরিয়ামটা কিনা। একমাত্র আমরা মধ্যবিত্ত ঘরের সন্তানেরাই বুঝি কিভাবে নিজের শখ পূরণ করতে কি পরিমাণে কাঠখড় পোড়াতে হয়। তো আমি এবং আমার ছোট বোন আরও তিন বছর আগে নিজেদের পকেট মানি বাঁচিয়ে এই একুরিয়ামটা কিনেছিলাম। তো একুরিয়াম পরিষ্কার শেষে এখন পাথরগুলো দিয়ে দিচ্ছি। আর এই পাথরগুলো প্রায় দশ বারো বারের মতো ধোয়া হয়েছে, লবণ দিয়ে ধুয়েছি পাথরগুলো যাতে কোনো ময়লা না থাকে। তো পাথরগুলো ভালো মতো সেট করা শেষে এখন এই ফিল্টারটা বসিয়ে দিলাম। এই ফিল্টারটা পানি পরিষ্কার রাখতে সাহায্য করে। তারপরে এদিকে একটা ব্যাঙের ছাতা লাগিয়ে দিলাম। যদিও আমার একুরিয়ামে কোনো ব্যাঙ নাই, তারপরে ব্যাঙের ছাতা আছে। ভাবতাছি এবার বর্ষাকালে কিছু ব্যাঙ এনেও ছেড়ে দেবো এইখানে। তো আমার একুরিয়ামের সব গাছপালা এবং ব্যাঙের ছাতা লাগানো শেষ, এবার এখানে পানি দিতে হবে। আপনারা বিশ্বাস করবেন কিনা জানি না, কিন্তু এই ছোট একটা একুরিয়ামে প্রায় নব্বই লিটারের উপরে পানি লাগে। তো এখানে আমি পানি দেওয়া শুরু করে দিলাম। প্রথমে একটা মগ দিয়ে আস্তে আস্তে পানি দিচ্ছি। আর এখানে আস্তে আস্তে পানি দিতে হবে, খুব দ্রুত পানি দেওয়া যাবে না, তাহলে পাথরগুলো এলোমেলো হয়ে যাবে।
আর এখানে আমি আর্সেনিক মুক্ত পানি দিচ্ছি। আর আর্সেনিক মুক্ত পানি দেওয়ার কারণ হচ্ছে এই পানিগুলো অনেক বেশি দিন ভালো থাকে, খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায় না। তো একুরিয়ামে পানি দেওয়া শেষ। আর পানি দেওয়া শেষে এখানে একটা মেডিসিন দিয়ে দিতে হবে। আর এই মেডিসিনটা দেওয়ার কারণ হচ্ছে পানিগুলো ভালো থাকে, আর পানিগুলো দেখতে সমুদ্রের পানির মতো লাগে, একদম নীল হয়ে যায় পানিগুলো।
আপনারাই
দেখুন কি সুন্দর সাদা পানিগুলো নীল হয়ে যাচ্ছে। এই মেডিসিনটা দেওয়ার পাঁচ মিনিটের মধ্যে পুরো পানি নীল হয়ে যায়।
এই
মেডিসিনটা দেওয়ার পর ফিল্টারটা চালু করে দিতে হবে, তাহলে মেডিসিনটা পুরো চারপাশে ছড়িয়ে যাবে। তো ফাইনালি অনেক কষ্টের পর আমার একুরিয়ামের কাজ শেষ হলো। আর এখানে মাছ এখন ছাড়া যাবে না, কিছুক্ষণ পর মাছ ছাড়তে হবে, কারণ মেডিসিনগুলো দেওয়া হয়েছে। মেডিসিনগুলো চারপাশে ভালো মতো ছড়িয়ে গেলে তারপর মাছগুলো ছাড়তে হবে। প্রায় তিন ঘন্টা লাগিয়ে কাজ করে আমি একদমই ক্লান্ত হয়ে গেছি, কারণ রোজা রেখে এই কাজ করা খুবই কষ্ট।
তো
এখন একটু ব্রেক নিয়ে ফ্রেশ হয়ে নেই আগে, তারপরে মাছ ছাড়বো একুরিয়ামে।
A few moments later.
তো ফ্রেশ হয়ে চলে আসলাম একুরিয়ামে মাছ ছাড়ার জন্য। আর একুরিয়ামে দেরি করে মাছ ছাড়ার কারণ হচ্ছে যাতে মেডিসিনটা চারপাশে ভালো মতো ছড়িয়ে যায়। অনেকে একুরিয়াম পরিষ্কার শেষে সাথে সাথে মাছগুলো একুরিয়ামে ছেড়ে দেয়, এই ভুলটা একদমই করা যাবে না, না হলে আপনার শখের মাছগুলো খুব তাড়াতাড়ি মরে যাবে। তো এখানে আমি একটা একটা করে একুরিয়ামে মাছ ছাড়ছি। সবগুলো যদি একসাথে ঢেলে দিই একুরিয়ামে তাহলে ময়লা পানি আর ভালো পানি একসাথে মিক্স হয়ে যাবে, তাই আমি একটা একটা করে মাছ ছাড়ছি এখানে। তো একুরিয়ামে মাছ ছাড়া শেষ। আর আমার এই মাছগুলো সব এক সাইডে জড়ো হয়ে আছে, কারণ ওরা নতুন পানিতে ভয় পাচ্ছে, কারণ নতুন পানিতে ওদের খাপ খাইয়ে নিতে একটু সময় লাগবে। তো আমার একুরিয়ামের ফাইনাল লুক, সারাদিন কষ্ট সার্থক, কারণ এরকম সুন্দর পানির মধ্যে মাছ সাঁতরাতে দেখলে এভাবে মন ভালো হয়ে যায়। আর আমি এখানে প্রায় প্রায় বসে বসে মাছ দেখি। তো আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার পেজে নতুন হলে অবশ্যই পেজটিকে ফলো করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।